হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কোথায় মজাদার কাবাব পাওয়া যায়। এই কাবাবটা পেয়ে যাবেন বগুড়া কলোনিতে চুন্নুর চাপের অপোজিট সাইডে নানা নাতির কাবাব। এখানকার কাবাব অসাধারণ, একবার যদি টেস্ট করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে মজাটা কীরকম। খুব সুন্দরভাবে এখানে কাবাবটা রেডি করা হচ্ছে। এই যে নানা নাতি কাবাব দোকান, এখানে নানা আর নাতি দুইজনকে দেখতে পাচ্ছেন, ওনারাই আসলে এই কাবাবটা তৈরি করে। খুবই সুন্দর। পাঁচ শিক দুই রুটি সেট হচ্ছে সত্তর টাকা এবং দশ শিক দুই রুটি একশো তিরিশ টাকা। দামটা মোটামুটি কমের মধ্যে আছে। চাইলে আপনারা টেস্ট করতে পারেন যে কাবাবটা কেমন লাগে। আমার তো খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে ওখানকার কাবাবটা খাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর তাই কাবাব খাইতে চাইলে সরাসরি নানা নাতির দোকানে চলে যাবেন, আশা করি ভালো কাবাব পাবেন। এখানকার কাবাব খুব যত্ন সহকারে বানানো হয়, আগে থেকে বাসায় থেকে সব কিছু প্রসেস করে নিয়ে আসে, এখানে শুধু রেডি করে দেয়। চাইলে আপনারা নানা নাতির কাবাবটা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।